করতে স্বাস্থ্য ভবন গেছে প্রতিদিন যায় স্বাস্থ্য ভবনে আছে দুটো আলমারি আছে পার্কে দুটো আলমারি আছে সেই আলমারি দুটো স্কেলের মাল সাপ্লাই করে বিনা পয়সা চেম্বারে গেছে চল এখনই চোর কল করবেন আমি বলছি চোর আমি ওর নাম্বার দেখিয়ে দেবো আমি নাম্বার দেখিয়ে দেবো স্যার বাধ্য করলেন আজকে আপনি আমাকে বাধ্য করলেন তাও তো আমি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বলেছি আপনিও সব জানেন সব জানেন কি করেনি কি করেনি ঝাড়গ্রামে প্র্যাকটিস করতে গিয়ে ইনস্ট্রুমেন্ট ঢুকে গেছে কাকে ফোন রাজু বিশ্বাস ফাইল ঢুকে গেছে রাজু রাত্রি আয় মরে যাবো পেশেন্ট এরকম রেসপেক্টে ডিস্ট্রেস হচ্ছে আরেন্টে করে দুদিন দাঁড়িয়ে থেকে সেই অপারেশন করিছি ম্যাডাম ক্লিয়ার সেল কার্সিনোমা অজ্ঞান হয়ে গেছে ঝাড়গ্রামে এনে স্যার ছিল না ট্রলি ঠেলে ভর্তি করেছি আর যখন যেখানে পেরেছে শুধু আমার পেছনে আমার পেছনে প্রবলেমটা কি কি ক্ষতি করেছি আর আজকে মলয় আর আজকে মলয় খেয়ে নিন আমার চাকরি আপনার সবাই পেশেন সব পেশেন জেনে রাখ মুখুল চেম্বারে গেছে আমার জন্য তৃণমূল লিডার ছিল পলিটিক্যাল লিডার আমি কমিউনিকেট করেছি চেম্বারে কিসের ছবি প্র্যাকটিস করত জ্যোতি বোষ বুদ্ধদেব সেই ছবি কে ভট্টার দু হাজার এগারো রাজু বিশ্বাস চেম্বারে বড় বড় ছবি ছিল জ্যোতিবাবু আর বুদ্ধবাবুর সঙ্গে ট্রিটমেন্ট করছি তাদের সঙ্গে কোথায় ট্রিটমেন্ট হতো বারিন রায়ের চেম্বারে বড় বড় কথা বলে অপর্ণা সেন অপর্ণা সেন কার পেসেন্ট বারিন রায়ের বড় বড় কথা বলে এ পেশেন্ট কার পেসেন্ট পারিন রায় হ্যাঁ মানুষটা সাবজেক্ট জানে ডেন্টিস্ট জানে দ্যাট আই ক্যান অ্যাসিওর ইউ ওনার ডেন্টিস্ট সাবজেক্টটা খুব কম লোক আছে ভালো জানে এটা উনি জানেন আর ভগবান ওনাকে হাতের কাজ দিয়েছে সেটা উনি করতে পারে বাট আজকে তোদের সঙ্গে যা করেছে কারোর যদি বাড়িতে একটা মেয়ে থাকুক কিংবা নিঃসন্দেহ বাবা থাকুক সেটা করতে পারে না সত্যপ্রত মুখার্জী সত্যপ্রত মুখার্জী পারমান্সিপাল উনি একবার আরামে প্রিন্সিপাল অ্যাপ্লাই করলেন আমাকে বললো ওর পেছনের লোক লাগিয়ে দেয় আর আমেদের প্রিন্সিপাল হয়ে যেতে পারে জিজ্ঞাসা কর পার্থ চৌধুরী আমাদের লাইব্রেরি কমিটির চেয়ারম্যান তাকে জিজ্ঞাসা কর পার্থ চৌধুরী ওখানে পোস্টিং

লজ্জার ঘুরে বাড়িতে ঘুমান যার মেয়ে নিজের বাবাকে ছেড়ে তিন বছর আগে ভাড়া ফ্ল্যাটে চলে যায় আমার কাছে দুঃখ প্রকাশ করে আরো শুন আরো শুন স্যারের মেয়ে একটা গাড়ির জন্য অর্ডার করেছিল মারুতি স্যার আমাকে মৌসুম কেসে বললো দেবন্দির ওই গাড়িটার অর্ডারটা ক্যান্সেল করে দিই ওই গাড়িটা কেনার কোন দরকার নেই কারণ আপনি আপনার মেয়েকে বলুন বলেন এই হচ্ছে চরিত্র এই হচ্ছে চরিত্র কি মোহ আপনার আট বছর একটি প্রিন্সিপাল লুটে ফুটে খেয়েছেন ডেন্টিস্ট্রিটাকে শেষ করেছেন চাকরি পেলাম এর জন্য বর্তমানে হোস্টেল নেই এর জন্য নর্থ বেঙ্গল এমবিএস নেই এর জন্য আমাদের হেলথ সেক্রেটারি কর্পোরেশন জয়েন্ট সেক্রেটারি কর্পোরেশন স্পেশাল সেক্রেটারি কর্পোরেশন ডিএমই কার্পোরেশন ডিএইচএস কর্পোরেশন আমাদের সম্মানীয় অভিষেক বন্দ্যোপাধ্যায় কর্পোরেশন সম্মানীয় মুখ্যমন্ত্রী দপ্তরের অফিসার কর্পোরেশন তাদেরকে বলতে পারে না আমার ছেলে মেয়েগুলোতে একটু চাকরি বের করুন ছ বছর বেরোয়নি বলতে পারে না বর্ধমানে হস্টেল বলতে পারে না নর্থ বেঙ্গলে এবার ধান আমি ডেন্টাল কাউন্সিলের প্রেসিডেন্ট হয়েছি উনিশে জুলাই একুশ এই তখন আমার সরকারি নোটিফিকেশন এখন আটকে চোখ যেখানে যেখানে ফোন করেছি কলেজের শুনে রাখুন কোলবার একজন বিশিষ্ট ব্যক্তি আপনার আপনি যাকে বলেননি আপনি বলেননি আপনি বলেননি আপনি বললেন কিভাবে আপনি বলেন পাঁচ লাখ টাকা পাঁচ লক্ষ টাকার অ্যান্টি করাপশন

Trump!